বন্ধুরা, আজকে চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। প্রথম প্রশ্ন, গ্রহ, উপগ্রহ ও নক্ষত্র কোনটি দাঁড়িয়ে থাকতে পারে না কারণ তার নিজস্ব আলো নেই? সঠিক উত্তরটি হলো গ্রহ। কুসমত শব্দটির অর্থ কী? সঠিক উত্তর মহাবিশ্বের সুশৃঙ্খলতা। লাল গ্রহ বলা হয় কোন গ্রহকে? সঠিক উত্তর মঙ্গল গ্রহ। অ্যাস্ট্রোনট শব্দের অর্থ কী? সঠিক উত্তর নক্ষত্রের যাত্রী। গ্রহ, নক্ষত্র, গ্যালাক্সি সবচেয়ে বড় ইউনিট কোনটি? সঠিক উত্তর গ্যালাক্সি। বিশ্বের বেশি বৈদ্যুতিক গাড়ির উৎপাদনকারী দেশ কোনটি? সঠিক উত্তরটি হলো চীন। বিশ্বের সবচেয়ে বড় গ্যাস রপ্তানিকারক দেশ কোনটি? সঠিক উত্তর রাশিয়া। বিশ্বের সবচেয়ে বড় সফটওয়্যার রপ্তানিকারক দেশ কোনটি? সঠিক উত্তর ভারত। বিশ্বের সবচেয়ে বেশি তেল আমদানিকারক দেশ কোনটি? সঠিক উত্তর ভারত। বিশ্বের সবচেয়ে বেশি বড় পাট উৎপাদক দেশ কোনটি? সঠিক উত্তর বাংলাদেশ। তো এখানেই শেষ করছি আজকের ভিডিও। আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলে যাবেন। আর এই ভিডিওটা কে কোথা থেকে দেখছো সেটা অবশ্যই বলবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো করবেন। সবাইকে ধন্যবাদ।